আমার একটাই আবেদন আপনাদের কাছ থেকে, আমার মেয়েটা যেন সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারে।
হুম।
শুধু আপনারাই পারেন আমার মেয়েকে সুস্থ সবল জীবন দিতে। আপনারা ছোট ছোট মানে যে যা পারেন একটু আমাদের পাশে এসে দাঁড়ান, একটু সাহায্য করুন, তাহলে আমার মেয়েটা আর পাঁচটা বাচ্চার মতন সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারবে। এর বয়স এখন 10 মাস, এর ট্রিটমেন্ট 1.5 মাস 1.5 বছরের মধ্যেই দিতে হবে, তাহলে ও মানে নর্মাল বাচ্চাদের মতন ও জীবনযাপন করতে পারে। আমাদের হাতে মাত্র অল্প সময় আছে, আপনারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন, যারা যারা ব্লগার আছেন, তাহলে আমার বাচ্চাটার এই বার্তাটা আমরা সারা জায়গায় ছড়াতে পারবো, তাহলে আমার মেয়েটা তাড়াতাড়ি সুস্থ হতে পারবে। তাই আপনাদের কাছে আমার বিনীত হাত তুল করে আবেদন যে আমার মেয়েটাকে সুস্থ করার জন্য আপনারা একটু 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 করে যা পারবেন, যে যা পারবেন আমাদের জন্য একটু আমার মেয়েকে একটুখানি ই করবেন, তাহলে আমার মেয়ে সুস্থ সবল জীবনযাপন করতে পারবে। এটাই আমার বিনীত আবেদন।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী দাস।
মানে ওর যেটা আছে, মানে মেনলি যে SMN1 বলে একটা জিন আছে, যে জিনটা আমাদের মোটর নিউরন অ্যাক্টিভিটি ডেলি যেগুলো আমরা অ্যাক্টিভিটি করি, হাত পা নড়াচড়া, তারপরে হাঁটা চলা, উঠে বসা, মানে যেগুলো আমাদের নর্মাল মুভমেন্ট করতে যেগুলো করতে, ওই জিনটা ওর মধ্যে মিসিং আছে মেন।
হুম। হুম।
ওই যে ইঞ্জেকশনটা আছে সেই ইঞ্জেকশনটাই ওই জিনটাকে, এটা একটা জিন থেরাপিও বলা হয় যেটাকে, ওটা দিয়ে ওটাকে মানে এই 1.5 বছরের মধ্যে যখন ওকে দেওয়া হবে তাহলে আবার নতুন করে যেটা ওর মধ্যে তৈরি হয়নি সেটা আবার নতুনভাবে তৈরি হতে থাকবে।
হুম।
এটার জন্যই ওর মেনলি এই 1.5 বছরের মধ্যে দিতে হবে। আর তাছাড়া।